ভাইয়ের বউয়ের সাথে তুমি কোথায় যাচ্ছ?
কি অবস্থা! কলকাতা থেকে শান্তিপুর এসেছি এত দূরে, এই যে দল বল বেঁধে কোথায় যাচ্ছি আমরা?
ফুচকা খেতে।
আজকে আপাতত আছি এখন আমরা পাটুলিতে। আশা করছি বুঝতে পারছো পাটুলি। আমরা কখন এসেছি? দিনের বেলায় এনার সাথে।
না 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 না, পাটুলি ঘুরতে আসিনি, আমরা এখান থেকে যাচ্ছি এখন অন্য একটা জায়গায়, শান্তিপুরে।
লোকে রাতে আসে। না না, আমার সঙ্গে তো এখনো পাটুলি ঘুরতে এসছে, কিন্তু রাতে না এসে দিনে এসছে, মানে আলাদাই সব মানুষ একদিকে ঘুরতে এসেছে।
আমি পাটুলি ঘুরতে আসিনি,
এখন বসে আছে কেন তাহলে আমরা যদি ঘুরতে না আসি? আর এখানেই সেটে। হ্যাঁ,
আমি ওয়েট করছি সুকান্ত আর অনন্যার জন্য, কারণ ওরা আসবে, তারপর আমরা যাব শান্তিপুর।
আচ্ছা আমি একটা কথা বলি, পাটুলিতে কিন্তু আমাদের প্রথম দেখা হয়েছিল, মিট করেছিলাম। এর জন্য এই গরমের মধ্যে আমাকে নিয়ে এসেছিস এখন আবার। এই যে আধ ঘন্টা এক ঘন্টা ধরে ওয়েট করি, আসতে এসেছে।
এক ঘন্টা?
হ্যাঁ,
কোন দিক থেকে এক ঘন্টা ভাই?
ও ড্রাইভ করবে?
হ্যাঁ,
ওরে বাবা,
ও নাইস,
পারদর্শী তো, যাওয়ার সময় ও আসার সময়।
ওকে চলো আজকে,
অবশ্যই শপিং করতে যাচ্ছিস না কিসের জন্য?
হ্যাঁ, না নববর্ষ না, বিয়ে এখন না, বিয়ের শপিংটা হবে কিছুদিন পর, এখন নববর্ষের শপিং।
নাকি বিয়ে করছিস তার শপিং করতে যাচ্ছিস? ঠিক আছে, তুই বাই কর।
চলো এবার আমরা যাচ্ছি আমার বাড়িতে, সবাই যাচ্ছে আমার সাথে, তো দেখাচ্ছি সবাইকে।
আমার বাড়িও কাছে গো, আমার বাড়িও কাছে গো, আমার কল্যাণী।
কাছে মানে কোথায় বাড়ি তোমার? ও কল্যাণীতে। এই কল্যাণী থেকে নবদ্বীপ কাছে, ওখান থেকে ওটা বেশি কাছে।
হ্যাঁ,
তাই কি?
হ্যাঁ, 1 ঘন্টা থেকে খুব জোর 1 ঘন্টা 30 মিনিট।
কত কল্যাণী ওরকমই 1 ঘন্টা একই।
ও আচ্ছা, হ্যাঁ তাহলে তাহলে একই হলো।
মানে
ও
তাহলে করলে তোর বাড়িও যাবো নাকি? আসার সময় তোর বাড়িতে খাওয়া দাওয়া করে ফিরবো আবার, নাকি তোরা আবার নেমে যাবি?
চলো চলো তাহলে, না বলে দিচ্ছি বাড়িতে, অসুবিধা নেই, চলো।
দেখ, কালকে তোর এই জামা পরে এসেছি আজকে।
ওরা নিয়ে চলে গেছে বাড়ি।
এই যে এসে গেছে, ওই যে
আমার বউ ওদিকে, আমি ওদিকে।
আসো আসো বর আসো।
বউকে দেখার চান্স কখনো মিস করে না। ও আচ্ছা, ওইদিকে ছিল বলে ওই দিক থেকে এলো।
ঢুকে বসবে। ভাইয়ের বউয়ের সাথে তুমি কোথায় যাচ্ছ?
কি অবস্থা!
গাড়ি চালা মানে এক চড় মারবো, দরজা খুলে দেবো আমি, আমার গাড়ি পেছনে।
তোরা
কোথায় যাচ্ছিস?
ধরে আছে।
আগে খুলে বসে
এই বাবা রে,
শান্তিপুরে না, আমরা যাচ্ছি হচ্ছে
আমরা যাচ্ছি নববর্ষের শপিং করতে যাচ্ছি।
নববর্ষ? তোমার বিয়ে হবে না মনে?
নববর্ষ বিয়ে হবে সোনা, যখন হবে তখন নিশ্চয়ই।
কবে?
দাঁড়াও দেরি আছে।
এসো এসো, আমরা একসাথে থাকি একটু কিছুক্ষণ।
হ্যাঁ,
চল এবার গাড়ি চালিয়ে দে।
তো আমরা কলকাতা থেকে শান্তিপুর এসেছি এত দূরে, এই যে দল বল বেঁধে কোথায় যাচ্ছি আমরা?
ফুচকা খেতে।
চলো
ফুচকা।
ফুচকা খেতে। এত ইম্পর্টেন্ট এটা এখন।
আবার করো, চলোটা চলোটা, সবাই মিলে, সবাই মিলে।
ভাবা যায়, ভাবা যায় 3 ঘন্টা জার্নি করে।
ঠিক আছে চলো।
চলো, এইদিকে এইদিকে চলো, এইদিকে।
ও আচ্ছা,
আমি একটু ভিডিওতে নেবো, দাঁড়াও, সবাই মিলে চলো,
ও নিতে ভালো না, এতবার রিটেক করতে ও নিতে পারছে না।
মানে ভাবা যায় যে অত দূর।
চলো।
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 ওই যে এত দূর থেকে এসেছি, প্রথম কাজ আমাদের ফুচকা খাওয়া, তারপর আমরা অন্য কিছু যেটা করতে এসেছি।
3 ঘন্টা জার্নি করে। বাবা,
3 ঘন্টা জার্নি করে ফুচকা খেতে এসেছি।
যদি বাজে হয়।
ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট, কেমন লাগলো?
ভালো না।
নবদ্বীপের মতো না, এখনো খাইনি। তুই যা নবদ্বীপের গল্প শুনিয়েছিস, গরম লাগ।
ফুচকাটা ভালো না।
হয়তো শান্তিপুরে ভালো ফুচকা পাওয়া যায়, কিন্তু এই পার্টিকুলারটা ভালো না।
এখানে ভালো না,
নবদ্বীপের ফুচকা বেস্ট।
একজন বেস্ট বলে দিয়েছে।
চল নিয়ে চল, নিয়ে চল নবদ্বীপ।
ধর্মতলাতেও ভালো ফুচকা পাওয়া যায়।
চলো চলো নবদ্বীপ চলো, আমি দেখাচ্ছি নবদ্বীপ ফুচকা।
মহামায়াতলাতেও ভালো পাওয়া যায়, ঠিক আছে।